কথায় আছে, স্বভাব যায় না ধুলে আর খাসলত যায় না মরলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাহেব গিয়েছিল কাজে, কাজে গিয়েছে, বেশ ভালো কথা। আসার সময় যে এক গাদা মুরগি কেন নিয়ে আসতে হবে এটা না আমি বুঝতে পারছি না। আর মুরগিগুলো দেখে আমার মেয়েরা কি যে হ্যাপি, ওরা কি আর জানে আমি মনে মনে বিরক্ত হচ্ছি। সত্যি বিরক্ত হচ্ছিলাম। কোথায় ভাবলাম বিকেলবেলা আসরের সালাত আদায় করছি, করার পরে একটু বাহিরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো, তা না, ও এক গাদা মুরগি নিয়ে চলে এসেছে। একটু রাগারাগি করলাম, ভালোবেসে কি বলবো, হাসি খুশি হয়ে তুমি ভালো করেছো গো এনেছো, এটা বলতে পারিনি। সত্য কথা বলতে রাগারাগি করলাম যে কেন নিয়ে আসছো, আমার একটু রেস্ট করতে চালাম, বিকেলবেলা এসব করতে ভালো লাগে না, এসব বলছি। তো আমার কথাটা শুনে সেও একটা মুরগি পরিষ্কার করে দিয়ে গেছে। একটা মুরগি সে পরিষ্কার করছে, কিন্তু বাদ বাকি চারটা কিন্তু আমাকেই করতে হয়েছে। তো মুরগি পরিষ্কার করার পরে চিন্তা করলাম যে না, একটা রান্না করি, টাটকা মুরগি বলে কথা, সব কিছু ফ্রিজে উঠায় রাখি, বাসি করে খাওয়াটা আসলে উচিত হবে না। তবে এই চিন্তাটা করার আগে কিন্তু আমি চিন্তা করছিলাম সবগুলোকে উঠাইয়ে রাখবো, আর এটা বলছিলামও। যখন আমি মুরগিগুলো পরিষ্কার করছিলাম, আমি না ঠিক আমরা, তখন বড় মেয়ে বলছিল, আম্মু মুরগি কি রান্না করবেন আজকে? আমি বলেছিলাম না বাবা, অত আমার ধৈর্য নেই, আজকে আর তোমাদের রান্না করে খাওয়াতে পারবো না। তারপরে যখন কোটা বাছা পরিষ্কার করা শেষ হয়ে গেল, তখন ভাবলাম যে এত কষ্ট করে সাহেব আমার আর মুরগিগুলো নিয়ে আসলো, এখন সবগুলো ফ্রিজে উঠায়ে যদি বাসি করে খাওয়ায় তাহলে একটা কেমন দেখায় না। আর সব সময় তো মানুষ বলে এইভাবে, গ্রামের মানুষেরা বিশেষত বেশি বলে এই কথাগুলো, যে শহরের মানুষ কি আবার কাজ করে, সারাদিন ওই রান্না বান্না খাওয়ার শুয়ে থাকা। তো ভাবলাম যে কোথাও না কোথাও এটাই তো ঠিক হয়ে যাচ্ছে, না একটু রান্না করে দেই। আর এখানে আরেকটা কথা না বললেও নয়, আমিও কিন্তু ওদের সঙ্গে থাকতে থাকতে মূলত এরকম হয়ে গেছি। আমারও মনে হচ্ছিল যে না, বাসি করে খাওয়ার চাইতে এই টাটকা করে সবাই মিলে খেলে ভালো লাগবে। আর এই যে দেখেন আমার মুরগিটা কিন্তু সেই কালার আসছে। আর আমি তো আপনাদের আগেও বলেছি যে আমি বেশিরভাগ মাংস মাখায় দিয়ে রান্না করি। আর এটা তো বেশ বড় মুরগি, ডিমওয়ালা মুরগি, এই কারণে এটাকে মাখায় দিয়ে বেশ বেশি করে ঝাল দিয়ে ভুনা ভুনা করে রান্না করতেছি। আমি একটা নাটক দেখছিলাম বাংলা, মোশাররফ করিমের, তো ওখানে বলছিলেন ওনার ওয়াইফ ওনাকে যে কালকে ওই মুরগের মাংস বেশি করে ঝাল দিয়ে ভুনা ভুনা করে রান্না করে খাওয়াবো। তো এটা যখন রান্না করতেছিলাম আমার বারবার ওইটাই মনে হচ্ছিল কেন জানি। তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যেটা বলি আর কি, সাহেবের প্রতি আমার এই ভালোবাসা দেখে আপনাদের ঠিক কেমন লাগলো? যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, চাইলে কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে পারেন।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে দিন। এই যে হালকা একটু পানি দিলাম, দিয়ে আবারও একটু কষাচ্ছি। আমি কিন্তু ভাই গ্যাসে রান্না করি বলে একদম খুব তাড়াতাড়ি করে রান্না করতে ভালোবাসি না। যতই হোক, আমি যতটাই বিরক্তিভাব দেখাই না কেন, রান্না করতে আসলে কেন জানি আমার রান্নার প্রতি একটা প্রেম চলে আসে। আর মনে হয় যে আরেকটু সুন্দর করে রান্না করি, আরেকটু বেশি সময় নিয়ে রান্না করি। এটা আমার ক্ষেত্রে হয়, আসলে কার ক্ষেত্রে হয় আমি জানি না, কারোর ক্ষেত্রে হয়ও কি না আদৌ সেটাও জানি না, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয়। তো এই যে আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে অলমোস্ট। লাস্ট ফিনিশিং হিসেবে আমি এখানে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর এই তো আমি এখন চলে এসেছি মুরগের সেই ঝাল ঝাল ঝোল দিয়ে ভাত খেতে। একটু লেবুর রস দিয়ে মুরগের ঝাল ঝাল ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু সত্যি অনেক মজা লাগে। আমি জানি না আপনাদের আমি বোঝাতে পারতেছি কি না যে এটার কালারটা কত সুন্দর আসছে, কিন্তু এটার কালার যেটাই হোক না কেন এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে, যাকে বলে একদম ইয়াম্মি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।